এত সময় একদম পাউডার, আপনি বুঝতে দেখছেন কত সুন্দর। আমি কিন্তু অল্প দিয়েছি, আপনারা যতটুকু পরিমাণ দিয়ে দিন। লেখা আছে নয়শো পঞ্চাশ ওয়াট, নয়শো পঞ্চাশ ওয়াটের গ্রাইন্ডারটা আপনাদের পনেরো সেকেন্ডে নয়শো পঞ্চাশ ওয়াটের এই গ্রাইন্ডারটা একদম সব কিছু গুঁড়া করবে। দেখেন একদম আপনার প্র্যাকটিক্যালি দেখা যায়, একদম কি বলবো এত সুন্দর ব্লেন্ডার হয় না আর। আপনারা হলুদ সহ গুঁড়া দেখেন কি বলে একদম পাউডারের মতো হয়ে গেছে। আপনারা সব বাজারে নর্মাল গ্রাইন্ডার কিনে কি ঠকে গেছেন? তাই আর হচ্ছে আপনারা ঠকবেন না। আমাদের কাছে অরিজিনাল হচ্ছে নয়শো পঞ্চাশ ওয়াট, নয়শো পঞ্চাশ ওয়াটের বোম চলে আসলো। দেখেন নয়শো পঞ্চাশ ওয়াটের বোম, বোম গ্রাইন্ডার অরিজিনাল চায়না রোবটের মতো কাজ করবে। এটা চায়না রোবট মানে এ টু জেড, মানে অলরাউন্ডার হিসেবে কাজ করবে এটা। দেখেন দেখেন এটাতে আমরা সবকিছু হচ্ছে আপনার গ্রাইন্ডার করে দেখাবো। এখানে এখানে আমরা রাখছি, সামনে রাখছি হচ্ছে হলুদ রাখছি, আপনার হচ্ছে গরম মশলা রাখছি, জিরা রাখছি এবং হচ্ছে এই পাশে রাখছি মরিচ। সবকিছু গ্রাইন্ডার করে দেখাবো। এটা হচ্ছে এটাতে অরিজিনাল, অরিজিনাল যেটা চায়না, তো অরিজিনাল পিছনে লেখা থাকবে। দেখেন আমাদের হচ্ছে নয়শো পঞ্চাশ ওয়াটের এটা একটা হাই কোয়ালিটি মোটর ইউজ করা হয়েছে। দেখেন নয়শো পঞ্চাশ ওয়াটের হাই কোয়ালিটির মোটর ইউজ করা হয়েছে এবং হচ্ছে ভিতরে যে ব্লেডটা ইউজ করা হয়েছে চারটা থেকে চারটা আটটা ব্লেড ইউজ করা হয়েছে। তাই হচ্ছে অতি তাড়াতাড়ি আপনার সব কিছু গ্রাইন্ডার হয়ে যাবে। আমি হচ্ছে আপনাকে সবকিছু করে দেখাবো। আহ প্রথমে হচ্ছে আমি দারচিনিটা দিয়ে দিই, মানে গরম মশলাটা দিয়ে দিই। এখানে নিমেষেই সবকিছু পাউডার হয়ে যাবে। দেখেন নিমেষেই সবকিছু আমি এই যে দেখালাম, আমি দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড দিয়েছি। দেখেন আপনারা সবকিছু এত সময় একদম পাউডার, আপনি বুঝতে দেখছেন কত সুন্দর। আমি কিন্তু অল্প দিয়েছি, আপনারা যতটুকু পরিমাণ দিয়ে দিবেন। আমি দেখেন এটা হচ্ছে এখানে ঢালতেছি, পাউডারের মতো কাজ করবে। দেখেন একদম হচ্ছে নিমেষেই হচ্ছে একদম গুঁড়া হয়ে গেছে। দেখেন এটা নিমেষে গুঁড়া হয়ে গেছে। এখন আমি জিরাটা দিয়ে দিই, এখন আমি জিরাটা দিয়ে দিই। এখানে জিরাটা দিয়ে দিলাম। জিরাটা দেখি, জিরাটা একদম গুঁড়া। দেখেন অনলি হচ্ছে আপনার দশ থেকে পনেরো সেকেন্ডে নয়শো পঞ্চাশ ওয়াটের এই গ্রাইন্ডারটা একদম সব কিছু গুঁড়া করবে। দেখেন একদম আপনার প্র্যাকটিক্যালি দেখাই দিলাম। দেখেন সব কিছু একদম গুঁড়া হয়ে গেছে নিমেষেই, একদম তুলার মতো। এখন হচ্ছে আমরা এটাতে দেখাই, এটাতে হচ্ছে আপনি এটাতে হচ্ছে মরিচ দিয়ে দিই, এটাতে হচ্ছে মরিচগুলো সব দিয়ে দেখেন একদম হচ্ছে নিমেষেই একদম গুঁড়া হয়ে গেছে। দেখেন দেখেন একদম কি বলবো এত সুন্দর ব্লেন্ডার হয় না আর। অলরেডি আমাদের হচ্ছে তিনটা গুঁড়া করা হয়ে গেছে। এটা হচ্ছে আপনারা মশলা করছি, এখানে জিরা করছি। এটা হচ্ছে আপনারা আমাদের হচ্ছে এই যে যেমন হচ্ছে আপনার মরিচটা গুঁড়া হয়ে গেছে একদম একদম পুরো হয়ে গেছে। এখন আমরা আদা, এখন হচ্ছে আপনারা তো হলুদ করবো। সবচেয়ে শক্তিশালী যেটা হচ্ছে হলুদ, বুঝছেন, এটা হচ্ছে হলুদ। আর হলুদটা আমরা এখানে গুঁড়া করে দেবো, এটার মতো শক্ত হচ্ছে হলুদটা। তাই হচ্ছে হলুদটা আমরা এখানে এখানে আপনার দিয়ে দিব। হলুদটা দিয়ে দিলে হচ্ছে আমাদের হচ্ছে সব ধরনের, দেখেন এটা তো হচ্ছে আপনার লোহার মতো শক্ত, এটা আমরা এখানে দিয়ে দিব। লোহার মধ্যে দিয়ে দিয়ে আমরা সব কিছু কাজ করে ফেলবো। দেখেন আপনি হচ্ছে আমরা মনে হয় হলুদ হয়ে গেছে, তাই হচ্ছে এখন আপনাদের দেখাই হয়েছে কি না। একদম গুঁড়া হয়ে যাওয়ার কথা, একদম একদম দেখেন আপনারা সর্বোচ্চ দশ থেকে পনেরো সেকেন্ড হচ্ছে করবেন, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড, একদম নিমেষেই হচ্ছে আপনারা হলুদ সহ গুঁড়া। দেখেন কি বলে একদম পাউডারের মতো হয়ে গেছে। আপনারা সব ধরনের পাউডারের কি ধরনের একটা হাই কোয়ালিটি ব্লেড ইউজ করা হয়েছে এটাতে, আটটা ব্লেড ইউজ করা হয়েছে নয়শো পঞ্চাশ ওয়াটের এই ব্লেন্ডারটা আটটা ব্লেড ইউজ করা হয়, তাই হচ্ছে নিমেষেই সব কিছু গুঁড়া করা যায়। আমরা অলরেডি সবকিছু আর শুকনা যত ধরনের মশলা আছে বাজারের ভেজাল মশলা আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসেন, সেটা কিনা থেকে দূরে থাকুন। তাই হচ্ছে আপনার বাসায় বসেই হচ্ছে এই ধরনের অনেক মশলা আপনার তৈরি করে বাসায় খেতে পারবেন। আপনারা স্বাস্থ্যসম্মত স্বাস্থ্যসম্মত সকল কাজটা আপনারা বাসায় করতে পারবেন। তা হচ্ছে নয়শো পঞ্চাশ ওয়াটের এই গ্লেন্ডারটা আমাদের কাছে নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। দেখেন আর কার্টুনেও লেখা আছে নয়শো পঞ্চাশ ওয়াট, নয়শো পঞ্চাশ ওয়াটের গ্লেন্ডারটা আপনাদের কাছে উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলেই আমাদের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন ক্রোকারি স্মার্টের পেজে। তাই হচ্ছে আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের এই গ্লেন্ডারটা ধামাকা অফারে পেয়ে যাবেন, ধামাকা অফারেই পেয়ে যাবেন। যারা আমাদের কাছে নেবেন অনলি নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকায় এই হচ্ছে নয়শো পঞ্চাশ ওয়াটের এই চায়না বোম গ্লেন্ডারটা আমাদের কাছে পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকা। তাই দেরি না করে এখনই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে আর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে আমাদের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। সেম প্রোডাক্ট আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্ট পেতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ আমাদের এই বম গ্লেন্ডারটা ভিডিও দেখার জন্য। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।